আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, এনটি একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের আলোচনার বিষয় Assertive থেকে একটা সেন্টেন্সকে কিভাবে আপনারা Exclamatory সেন্টেন্সে পরিবর্তন করবেন। এই যে প্রথম যে প্রশ্নটা, A corrupted man leads a very unhappy life. A corrupted man leads a very unhappy life, এটা একটা Assertive সেন্টেন্স, এটাকে আমরা এক্সক্লেমেটরিতে নিব। দেখুন এই বাক্যে ভার্ব কি? এই বাক্যে ভার্ব হচ্ছে এই যে লিডস। আমরা প্রথমে কি লিখবো? ভার্বের পরে যদি এ অথবা এন থাকে প্রথমে লিখবো হোয়াট, আর এ অথবা এন না থাকলে হাউ। আপনারা যারা বা খাতা কলম আছে তারা এই যে নিয়মটা এখন বললাম এই নিয়মটা এখন লিখে নিতে পারে। ভার্বের পরে যদি এ অথবা এন থাকে শুরুতে হবে হোয়াট, এ অথবা এন না থাকলে শুরুতে হবে হাউ। যদি এখানে এ আছে তাই আমরা হোয়াট লিখলাম। লেখার পরে এই যে ভার্বের পরে যে অংশটুকু আছে ওই অংশটুকু লিখব। তবে মনে রাখবেন এখানে যদি ভেরি অথবা গ্রেট থাকে সেটা লিখবো না। তাহলে ভেরি যদি না লিখি তাহলে আমার এর পরবর্তী শব্দটা কি আনহ্যাপি, যেহেতু you vowel তাই আমরা এখানে কি লিখবো? অ্যান লিখবো, এর পরিবর্তে অ্যান, এবং এই আনহ্যাপি লাইফ এই পুরো অংশটা এখানে লিখে ফেলবো, what an unhappy life, তারপর সাবজেক্ট এবং ভার্ব লিখবো। এই যে সাবজেক্ট এবং ভার্বটা তারপর লিখবো আ করাপ্টেড ম্যান লিডস, এবং শেষে একটা এক্সক্লেমেশন মার্ক দিব আমরা। তো একই নিয়মে পরবর্তীটা দেখেন, ভার্বের পরে অংশ কি? An effective role. আপনারা যেহেতু এখানে এ এন আছে, কি বললাম ভার্বের পরে যদি এ অথবা এন থাকে আমরা শুরুতে কি লিখবো? হোয়াট. যেহেতু এখানে এন আছে তাই শুরুতে কি লিখছি? হোয়াট লিখছি আমরা। এরপরে এন এর পরিবর্তে হবে আ হবে। কেন হবে? কারণ এই যে আমরা ইফেক্টিভ শব্দটা বাদ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু ইফেক্টিভ লিখতে পারেন, কোনো সমস্যা নেই। What an effective role এটা লিখলেও বাক্য হবে। তারপর আমরা কি লিখবো? এই যে সাবজেক্ট এবং ভার্ব, এই সাবজেক্ট এবং ভার্ব লিখবো। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমি তো একটু আগে বললাম যে ভার্বের পরে যে অংশ আছে সে অংশটুকু লিখবো। জি, সে অংশটুকু লিখবো। তবে যদি এরকম প্রিপোজিশন, এই যে ইন একটা প্রিপোজিশন, প্রিপোজিশন যুক্ত যদি কোনো অংশ থাকে সেক্ষেত্রে ওই অংশটুকুকে আমরা বাক্যের শেষে লিখব। প্রিপোজিশন যুক্ত অংশটাকে বাক্যে শেষে লিখব। তাহলে প্রথমে আমরা কি লিখবো? হোয়াট, তারপর এই যে ভার্বের পর অংশ অ্যান ইফেক্টিভ রোল, এরপরে সাবজেক্ট, তারপরে ভার্ব লিখবো, তারপর লিখবো এই যে বাক্যে প্রিপোজিশন যুক্ত যদি কোনো অংশ থাকে সেটা আমরা একদমই শেষে লিখব।
She was very attentive to her study. দেখুন এখানে ভার্ব হচ্ছে কি ওয়াজ, তারপরে কোনো এ অথবা এন নাই, যদি না থাকে আমি শুরুতে কি লিখবো? হাউ, তারপরে লিখবো এই ভার্বের পর অংশ, ভেরি অথবা গ্রেট থাকলে সেটা লিখবো না, তাহলে আমরা কি লিখবো? Attentive to her study. তাহলে আমরা কি অ্যাটেন্টিভ টু হার স্টাডি লিখবো না শুধু অ্যাটেন্টিভ লিখবো? আমরা শুধু অ্যাটেন্টিভ লিখবো। কেন অ্যাটেন্টিভ লিখবো? কারণ এই বাক্যে এই যে এই অংশটুকু প্রিপোজিশন যুক্ত, সেজন্য এটাকে আমরা শেষে রাখবো। তাহলে প্রথমে কি লিখবো? How attentive, তারপরে সাবজেক্ট, সাবজেক্ট she, তারপর ভার্ব, ভার্ব ওয়াজ, তারপরে লিখবো এই যে প্রিপোজিশন যুক্ত যে অংশটা আছে সেটাকে লিখবো। Terrorism is a devastating devastating phenomenon of the modern world. যেহেতু এখানে এ আছে, আমরা প্রথমে কি লিখবো? What, what a, তারপর আমরা কি লিখবো? ওই যে বাকি যে অংশটুকু আছে devastating phenomenon of modern world, তারপর লিখবো সাবজেক্ট এবং ভার্ব। সাবজেক্ট কি? টেররিজম, এই যে সাবজেক্ট এবং ভার্ব, তারপর লিখবো সাবজেক্ট টেররিজম আর ভার্ব হচ্ছে is terrorism. এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আমি কি বললাম, প্রিপোজিশন থাকলে সেটা পরে বসবে, কিন্তু এখানে প্রিপোজিশন অফ একটা প্রিপোজিশন, অফ প্রিপোজিশন হওয়া সত্ত্বেও সেটা কেন আমরা লিখে ফেললাম? শুনুন, অফ ছাড়া অন্য কোনো প্রিপোজিশন থাকলে সেই অংশটুকু আমরা শেষে লিখব, কিন্তু অফ যদি থাকে সেটাকে এভাবে আলাদা লেখা যায় না। অফের আগের অংশ এবং পরের অংশটাকে একসাথেই রাখতে হয়। সেজন্য আমরা এখানে ভার্বের যে পর অংশ আছে a devastating phenomenon of the modern world পুরোটাকে আমরা এইভাবে লিখে ফেললাম। অফ না থাকে যদি অন্য কোনো প্রিপোজিশন থাকতো সেক্ষেত্রে এই অংশটাকে আমরা একদমই ভার্ব লিখে ভার্বের পরে লিখতাম। এখন আমরা এতক্ষণ যেগুলো করলাম সেগুলো ছিল এক্সক্লেমেটরি। এখন আপনাদেরকে দুটা সেন্টেন্স করাবো যেগুলো এক্সক্লেমেটরি থেকে কিভাবে Assertive সেন্টেন্সে আপনারা পরিবর্তন করবেন। What an amazing milestone it is in the modern world of communication. What an amazing milestone it is in the modern world of communication. দেখুন যেহেতু এখানে একটা এক্সক্লেমেশন আছে, তাহলে আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স এবং এটাকে আমরা Assertive সেন্টেন্সে নিব। কিভাবে নিব? প্রথমে আমরা সাবজেক্ট এবং ভার্ব দেখবো। আচ্ছা, সাবজেক্টটা কোথায় থাকে? এই যে সাবজেক্ট এবং ভার্ব, সেটাকে আমরা লিখলাম সাবজেক্ট এবং ভার্ব। তারপর যেহেতু হোয়াট আছে, তার মানে এখানে এ অথবা এন হবে, আমরা একটা এ লিখলাম। এ লিখে আমরা কি বললাম? ভেরি অথবা গ্রেট থাকলে আমরা সেটা লিখি না। এখন আমি যখন ইন্টার এক্সক্লেমেটরিতে লেখা হয় তখন ভেরি অথবা গ্রেট থাকে না, কিন্তু যখন আমি এক্সক্লেমেটরি থেকে আমরা Assertive সেন্টেন্সে নিব তখন আমি কিভাবে বুঝবো যে এখানে ভেরি হবে নাকি গ্রেট হবে?
দেখুন এই যে হোয়াটের পরে কি আছে? এন, এন এর পরে শব্দটা কি? অ্যামেজিং। এই শব্দটা কোন পার্টস অফ স্পিচ? এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। যদি অ্যাডজেক্টিভ থাকে সেক্ষেত্রে আমরা ভেরি লিখবো, আর যদি আপনার নাউন থাকে, যদি নাউন থাকে সেক্ষেত্রে আমি গ্রেট লিখবো। এখানে এ অথবা এন এর পরে শব্দটা যদি অ্যাডজেক্টিভ হয় আমরা লিখবো ভেরি, যদি নাউন থাকে আমরা লিখবো গ্রেট। যেহেতু আমরা এখানে ভেরি লিখলাম তাই তার আগে কি বসছে? এ। আর এটার পরে যে অংশটুকু আছে সেটা লিখবো অ্যামেজিং মাইলস্টোন। এটা কেন হলো এত? তাহলে আমরা লিখবো এ ভেরি অ্যামেজিং মাইলস্টোন। এরপরে আমার যে প্রিপোজিশন যুক্ত যে অংশটুকু আছে সেটা লিখবো আমরা শেষে, in the modern world of communication. আরেকটা নিয়ম দেখেন, যদি কোনো বাক্যে উড that অথবা হ্যাড I থাকে, উড that অথবা হ্যাড I থাকে, সেটার পরিবর্তে আমরা লিখবো I wish. কোনো এক্সক্লেমেটরি সেন্টেন্সে যদি উড that থাকে আমরা কি লিখবো? I wish. তারপরে অংশ যেভাবে আছে ঠিক ওইভাবে লিখবো। তাহলে উড দ্যাটের পরিবর্তে I wish, R I could open a Facebook account, I could open a Facebook account যেভাবে আছে ওইভাবে বসবে। দেখুন আমি কালার করে আপনাদের বোঝার সুবিধার্থে বিভিন্ন শব্দগুলোকে কালার করে দিয়েছি, মানে যেই শব্দগুলোতে পরিবর্তন হয় সেই শব্দগুলো কালার করলাম, আর বাকি যেগুলো কালো কালার আছে সেগুলো অপরিবর্তিত থাকবে। আপনারা এখন আপনাদের বোর্ড কোশ্চেন থেকে এক্সক্লেমেটরি অথবা Assertive থেকে Exclamatory অথবা Exclamatory থেকে Assertive যত রকম সেন্টেন্স আছে সবগুলো সেন্টেন্স আপনারা এখন নিজে নিজে প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।